থাম্বনেল দেখে যারা ভিডিওটা দেখতে এসছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর থাম্বনেলে যেটা লেখা আছে পঞ্চাশ গ্রাম তেল দিয়ে দেড় কিলো খাসির মাংস, তো এটা একদম সত্যি কথা। তো চলো শুরু করা যাক কিভাবে পঞ্চাশ তেল দিয়ে দেড় কেজি খাসির মাংস রান্না করা যায়, তা আবার খুব সুস্বাদু এবং নরম। প্রথমে মাংস থেকে চর্বিটা আলাদা করার পর আলাদা আলাদাভাবে দুটো জিনিস ধুয়ে নিলাম। আখার উপর কড়াই দেওয়ার পরে কড়াইটাকে একটু ভালো করে তাতালাম। তাতানোর পরে তেল দিলাম। তেল দেওয়ার পরে কুচানো পেঁয়াজ, রসুন দিলাম আর আট দশটা কাঁচা লঙ্কা দেওয়ার পরে একটু লবণ দিলাম। মাংস মশলাটা একটু নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করার পরে আদা বাটা, একটু জিরে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো দিলাম। দেওয়ার পরে মশলাটাকে ভালোভাবে রান্না করলাম। তো এইভাবে নাড়াচাড়া করার পরে যদি লেগে যায় চারিপাশে অল্প অল্প একটু পানি দেবো। তো এইভাবে আগে মশলাটাকে একটু ভালো করে রান্না করে নিলাম। মশলাটা তৈরি করার পরে ওর উপরে মাংসটা দিয়ে দিলাম। দেওয়ার পরে নাড়াচাড়া শুরু করলাম। একদিকে সমানভাবে আখায় জাল আর মাংসটা নাড়াচাড়া করবো এখন, যাতে মশলাটা মানে মাংসে ভালোভাবে লাগে। তো এখানে বলি মাংসটাই আমি পেস্ট কিছুই দিইনি, লঙ্কা কুচি, রসুন কুচি, কি বলে কাঁচা লঙ্কা সেটাও মানে গোটা, শুধু আদা বাটাটা বাটা। মাংসটা দেওয়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়ার পরে যে যেরকম খায় পরিমাণ মতো লবণ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিলাম আর একটু হলুদ। দেওয়ার পরে এখন মাংসটাকে নাড়াচাড়া করব। তো এইভাবে নাড়াচাড়া করার পরে তো এখানে একটা ব্যাপারে ক্ষমা চেয়ে নিচ্ছি, ভিডিওটা একটু আমার আগে পিছিয়ে মানে একটু খারাপ হয়েছে এই কারণে, যেহেতু রান্নাটা আখায় করছি একা, এখানে মোবাইলটাও আমি ধরছি, আবার আখাতে জালটাও আমি দিচ্ছি, রান্নাটাও আমি করছি। আর যেহেতু এখন সন্ধ্যাবেলা, এখানে সেরকম লাইট নেই, একটা লাইট আছে আগেকার যে দশ টাকা দামের লাইট হয় সেইগুলো, তো আলোটা ঠিক মতো আসছিল না, ফ্ল্যাশ জ্বালিয়ে জ্বালিয়ে আমি করছিলাম। তো দেখো চর্বিটা আমি আলাদাভাবে রেখেছি, মাংস প্রায় আধ সিদ্ধ। এইভাবে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এখনও কিন্তু মাংসে আমি চর্বিটা দিইনি, দেবো আর একটু পরে।
লবণ যে দিলাম, লবণ দেওয়ার পরে মাংসটায় মানে পানি বেরিয়ে গেল। তো এই পানিটা এখন মারতে হবে। এই পানিটা যখন মারবো তারপরে তেল বের হবে। যখন তেল বের হবে ওই তেলটাতে আবার একটু নাড়াচাড়া করব। যদি লাগে তো চারিপাশে একটু পানি ছিটিয়ে নেব। তো চর্বি, এইবার আমি মাংস আধ সিদ্ধ, এবার আমি চর্বিটা দিয়ে দিচ্ছি। তো যারা অল্প মশলাতে মাংস খেতে চায় এইভাবে রান্না করে দেখো, খুব সুন্দর মাংস রান্না হয়, খুব সুন্দর নরম হয়, স্বাদও খুব সুন্দর হয়। আবার তেল মশলাও অনেক কম লাগে, সত্যি কম লাগে। আর খাসির মাংসে যে যাই বলুক অতিরিক্ত মশলার দরকার পড়ে না। যেমন জায়ফল সিদ্ধ করার জন্য হ্যান ত্যান এটা ওটা, দই, এসব কিচ্ছু লাগে না। নর্মাল এই কয়েকটা জিনিস দিয়ে এইভাবে আখাতে একটু পরিপক্কভাবে রান্না করো, দেখো খুব সুন্দর হয়। তো এখানে বলি মাংসর রঙটা একটু কালো লাগছে, সেটা আমার মোবাইল দোষে, কারণ আর ফ্ল্যাশটা জ্বলছে না, সেই জন্য লাইটটা পাচ্ছে না, তাই মাংসর রঙটা কালো হয়েছে। মাংস কষার সময় ছাগলের মাংস একটু চকলেট কালার হয়, কিন্তু কালো হয় না। তো এইভাবে চর্বিটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করব, দেখি কতক্ষণে পানিটা মরে। পানিটা মরার পরে চারিপাশে পানি দেব, আবার একটুখানি কষে নেব। চর্বিটা এত দেরিতে দেওয়ার এইটাই কারণ, চর্বিটা গলবে না আর মাংসের সঙ্গে মানে ঝোলের সঙ্গে সেটা গলে না, ঝোলটা শক্ত হয় না। আর একবার বলি, এই মাংসটা রান্না করার জন্য আমি কি কি ব্যবহার করলাম। মাত্র পঞ্চাশ গ্রাম তেল, দশটা কাঁচা লঙ্কা, একটু লঙ্কার গুঁড়ো, পঁচিশ গ্রাম আদা বাটা, দুটো মিডিয়াম সাইজের রসুন, আর নামানোর আগে মিট মশলা আর জিরে ধনে এইসব একটা মানে গুঁড়ো মশলা হয় নামানোর আগে ঝোলের উপরে ওই একটু মশলা, ব্যাস। আলু কেটেছিলাম দেওয়ার জন্য, তো আলুটা আমি দিইনি, সেটা একটা আলাদা কারণ। শেষমেশ মাংস রেডি, এইবার ঢালা হবে। আর মাংসটা কষার সময় প্রায় সিদ্ধ হয়ে গেছে, পানি দেওয়ার পরে তাও জাল দিয়ে নিলাম। তো মিনিমাম এখানে মাংসটা রান্না করতে আমার টাইম লেগেছে পঁয়তাল্লিশ মিনিট। এটা হচ্ছে গামলায় ঢালার পরে কালারটা খুব সুন্দর হয়েছে। এটা ফ্ল্যাশের জন্য এরকম হলুদ দেখাচ্ছে, শেষের যে কালারটা এইটা হবে আসল কালার। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।